তিস্তা ব্রিজে আসছি আজকে, তিস্তা bridge দেখার জন্য। বাংলাদেশের উত্তরবঙ্গে এটা অবস্থিত। আপনাদেরকেও দেখাবো তিস্তা ব্রিজের কেমন এই সুইচ গেটটি তৈরি করা হয়েছে এবং পানি কিভাবে এখানে স্রোত যায় তা দেখতে পাবেন। তো সাথে থাকুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি আসলে তিস্তা ব্রিজের কি অবস্থা, এখানে পানির কি অবস্থা। আপনি যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেমন অবস্থা। দেখেন কি অবস্থা, এর নিচে কি অবস্থা রয়েছে, যে কিভাবে এটা তৈরি করা হয়েছে আপনি দেখলে বুঝতে পারবেন আসলে কেমন অবস্থাতে রয়েছে। এটা হলো যে সামনে যে জায়গাটা রয়েছে তার ঢাকনা। দেখেন কি অবস্থা এখানে, এই যে জয়েন্টগুলো দেওয়া হয়েছে, এই যে দেখেন সামনে অনেক কিছু দেখতে পাবেন, এখানে অনেক জিনিস রয়েছে। আমি ব্রিজের এই দিক দিয়ে যাচ্ছি। এটা হলো মূল যে সামনের দিকে যে জিনিসটা রয়েছে, এই যে গেটের সেখানে টাঙানো দেখাচ্ছি। এটা হলো বাংলাদেশের একটা বড় ধরনের নদী এবং বড় ধরনের সুইচ গেট। হ্যাঁ, বাংলাদেশে আমরা দেখতে পাই এটা। সত্যি অনেক ইন্টারেস্টিং জিনিস। আপনি যদি দেখতে চান এদিকে অনেক লম্বা করে আপনি অনেক দূর পর্যন্ত হেঁটে যেতে পারবেন, অনেক দূর রয়েছে এদিকে অবস্থিত। পানির যে পরিমাণটা আপনাদের দেখাতে চাইছি, দেখেন পানি এইদিকে হলো পানি নিচে নেমে যাচ্ছে পানি, দেখেন এদিকে পানি, এবং এই পানিটা উত্তর দিক থেকে আসতেছে, এই দিক থেকে, এই যে উপর দিক থেকে আপনি যদি দেখতে পান, উপর দিক থেকে পানি দেখতে পাবেন। দেখায় এটা হলো পানির পরিমাণ, দেখেন অনেক ইন্টারেস্টিং। এখানে আপনি দেখে তাহলে মজা পাবেন আসলে মানুষ কত বুদ্ধিমান, এটা কিভাবে কাজ করেছে। রিয়েলি অনেক সুন্দর, অনেক সুন্দর, সো বিউটিফুল রিয়েলি। দেখেন আরও দেখায় এখানে সিস্টেমগুলো কিন্তু অনেক এত ভয়ঙ্কর আর এত মানে শক্তিশালী পানির যে স্রোত, এখানে পানির যে স্রোতটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, অনেক অবাক হয়ে যাবেন। অনেক সুন্দর একটা জিনিস। ও বিউটিফুল, খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর। বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, অ্যামেজিং। ও খুব সুন্দর, দেখেন খুব সুন্দর। বাহ। তাই সেই জায়গা, খুব সুন্দর একটা জায়গা।